বন্ধুরা, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের সাথী পান্নালাল বাবু, তিনি যেমন অসুস্থ, তার বাবাও অসুস্থ ছিলেন, উনি আর ইহজগতে নেই। পান্নালাল বাবুর মতো দুর্দশা আমাদের সকলেরই। পান্নালাল বাবু একটি ভিডিও বার্তা পোস্ট করেছেন ফেসবুকে, আপনারা দেখুন।
আমি পান্নালাল হালদার, একজন পার্শ্ব শিক্ষক। দীর্ঘদিন অসুস্থ ভুগছিলাম, আমার বাবাও ভুগছিল। আজকের বাবা বিনা চিকিৎসায় মারা গেল। তাই দিদির কাছে অনুরোধ করছি, এরকম তারা বিনা চিকিৎসায় বাবা মা না হারায়, আপনি দয়া করে দেখুন। আর সমস্ত পার্শ্ব শিক্ষকদের কাছে একটা আবেদন করছি, আপনারাও দেখুন, আপনাদেরও সময় এসেছে। আপনারা যদি জেগে ঘুমান সারা জীবনের মতন ঘুমিয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, দিদির কাছে বার্তা পৌঁছে দিন। আজকে কি করুণ অবস্থায় আমরা বিনা চিকিৎসায় বাবা মারা গেল, আমিও বিনা চিকিৎসায় ভুগছি। তাই সমস্ত পার্শ্ব শিক্ষক এবং আমার প্রিয় দিদির কাছে অনুরোধ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করছি যাতে আমাদের দিকে দেখান। মানবিক মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, আমাদের একটু দৃষ্টিপাত করুন।
এই দিনটা কিন্তু আমাদের জন্য আসছে। চলুন আমরা সবাই সংঘবদ্ধ হয়ে আন্দোলন হোক, দাবিপত্র হোক, অন্তত সকলে মিলে একজোট হয়ে দিদির কাছে বার্তাটা পৌঁছে দিই। জানি না কি হবে, যতদিনে হবে, আদৌ হবে কি না, বাঁচব কি না। চেষ্টা করতে তো দোষ নেই, চেষ্টাটাই করি।